হ্যালো এভরিওয়ান, প্লাগইন ডেভেলপমেন্টের আজকের এপিসোডে আমরা গতদিন যে কি পোস্ট থেকে কিউআর কোড প্লাগইনটা তৈরি করেছিলাম সেটার জন্য কিছু সেটিংস অ্যাড করব। সেটিংসের কথা মাথায় আসলেই প্রথমে আমাদের সবার কাছে মনে হয় যে কোনো একটা থিম ফ্রেমওয়ার্ক ইউজ করে অথবা ধরেন সেটিংস ফ্রেমওয়ার্ক ইউজ করে বা অপশন প্যানেল ইউজ করে নতুন একটা অনেক কিছু করতে হবে এরকম কিছু একটা, কিন্তু আসলে ব্যাপারটা তা না। ধরেন ছোট ছোট যদি সিম্পল সেটিংস নিতে হয় তাহলে আমরা ইচ্ছা করলেই সেটা ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে যে জেনারেল সেকশনটা আছে, যে সেটিংস সেকশন আছে, ওখানে আপনি জানেন যে জেনারেল আছে, রিডিং আছে, পার্মালিঙ্ক আছে বা এরকম আরও অনেক কিছু আছে, এগুলোর মধ্যে আমরা ইচ্ছা করলেই সেটিংস নিতে পারি। ওকে, চলেন আজকে আমরা সেটাই দেখি যে কোনো এক্সটার্নাল ফ্রেমওয়ার্ক ইউজ না করে কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসের সেটিংস এরিয়াতে আমাদের গতদিন তৈরি করা প্লাগইনটার জন্য কিছু সেটিংস নেব। কী কী সেটিংস নেব? ফর এক্সাম্পল হাইট নেব, ফর এক্সাম্পল উইথটা নেব। আপাতত এই দুটোই নেই, দেখি কিভাবে কাজ করতে হয়। ওকে, সো এখন আমরা আছি হচ্ছে আমাদের প্লাগইনের মধ্যে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্ট টু কিউআর কোড, এই প্লাগইনে আছি আমরা। আর হচ্ছে আমরা যদি ব্রাউজারে যাই তাহলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোডটা ডিসপ্লে হচ্ছে, এটা আমরা গতদিন তৈরি করেছিলাম, রাইট? সো এখন যদি আমরা সেটিংস অ্যাড করতে চাই, কি কি সেটিংস অ্যাড করবো? হাইট এবং উইথ। যেই এপিআইটা লাগবে সেটা হচ্ছে অ্যাড সেটিংস ফিল্ড এবং রেজিস্টার সেটিংস। ওকে, কিন্তু সেটার জন্য আমাদের আগে একটা হুক ইনিশিয়েট করা লাগবে। এই হুকটা হচ্ছে, যেহেতু আমরা অ্যাডমিন প্যানেলে কাজ করছি সেজন্য অ্যাড অ্যাকশন অ্যাডমিন ইনিট, আর হচ্ছে আমাদের আমরা প্রিফিক্স করেছিলাম সব ফাংশনকে PQRC দিয়ে, না, post to QR code. So আমাদের ফাংশনের নাম মনে করেন সেটিংস ইনিট আমরা নাম দিলাম। ওকে, এবার আমরা যদি এই ফাংশনে আসি, প্রথমেই যে কোডটা ইউজ করা লাগবে সেটা হচ্ছে add settings field. Okay, add settings field, এর ভিতরে চারটা প্যারামিটার পাস করতে হবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে যে সেটিংসটা আমরা নিব সেই সেটিংয়ের আইডি। অবশ্যই মনে রাখবেন যে সব কিছুকে প্রিফিক্স করতে হবে। সো আমরা আমাদের এই আইডিটাকেও প্রিফিক্স করে নেব, PQRC underscore মনে করেন হাইট। অলরাইট, এবার হচ্ছে নাম, আমরা এটার নাম দিলাম হচ্ছে কিউআর কোড হাইট। আচ্ছা, এরপরে কি? আচ্ছা, এভাবে কি আমরা স্ট্রিং দেবো সরাসরি? না, আমরা স্ট্রিং দেবো না, এটাকে অবশ্যই ট্রান্সলেটেবল করে দেবো। সরি, আমাদের টেক্সট ডোমেইনটা কি ছিল? আমাদের টেক্সট ডোমেইন ছিল হচ্ছে post to QR code. So আমরা সেটা দিয়ে এটাকে ট্রান্সলেটেবল করব।
আচ্ছা, লেবেলটা গেল। এবার যেটা করতে হবে সেটা হলো একটা কল ব্যাক, অর্থাৎ ওয়ার্ডপ্রেস ওই ফাংশনটাকে কল করবে সেটিংসে যে ইনপুট ফিল্ডটা আছে, HTML input field, সেটাকে রেন্ডার করার জন্য, সেটাকে ডিসপ্লে করার জন্য, ঠিক আছে? সো আমরা মনে করেন এটার নাম দিলাম হচ্ছে PQRC display height. আচ্ছা, আর হচ্ছে লাস্টে কি লাগবে, এটা কোন পেজে ডিসপ্লে হবে সেটিংসের আন্ডারে। ফর এক্সাম্পল আপনি যদি অ্যাডমিন প্যানেলে আসেন, এখানে সেটিংসের আন্ডারে দেখবেন জেনারেল আছে, রাইটিং আছে, রিডিং, ডিসকাশন, মিডিয়া, পারমালিঙ্কস, অনেকগুলো আছে না? আমরা জেনারেলের আন্ডারে করি, রাইট? সো জেনারেল, ব্যাস আপাতত আমাদের কাজ শেষ। এবার কি করতে হবে, আমরা আরও একটা সেটিংস ফিল্ড অ্যাড করব। সেটার নাম কি দিব? সেটার নাম দেব উইথ। ধরেন আমরা ইয়া দিই, আচ্ছা এটা তো আমাদের PQRC post to QR code ডোমেনটার নাম, সরি। সো একইভাবে আমরা লেভেল টেবেল সব কিছু ঠিক করে দেবো, নাম দিব হচ্ছে উইথ, ওকে, ডিসপ্লে, আর এটার কলব্যাকটা যাবে হচ্ছে উইথ নামে, বাকি সব কিছু একই থাকবে হাইটের মতোই। এবার যেটা করতে হবে, দেখেন আমরা হচ্ছে দুইটা সেটিংস ফিল্ড অ্যাড করেছি। হ্যাঁ, এরা কোথায় সেভ হবে? অপশনস টেবিলে, ওয়ার্ডপ্রেসের অপশনস টেবিলে এই ডেটাগুলো সেভ হবে। সো এই সেটিংসটাকে রেজিস্টার করা দরকার। সেটার জন্য কোন এপিআই কল করতে হবে? রেজিস্টার সেটিং, এখানে নাম দিতে হবে যে আমরা কার কাছে পাস করছি, জেনারেল কোন পেজে ইউজ করবো আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে যেটা নাম দিতে হবে সেটা হচ্ছে আমাদের অপশনটার নাম, অর্থাৎ আমরা যেই অপশন নামে এটা সেভ করব সেটা। আর সবশেষে একটা অ্যারে আমরা ইচ্ছা করলে ইউজ করতে পারি। এই অ্যারের মধ্যে আমরা স্যানিটাইজ কলব্যাক পাস করতে পারবো। যে ওয়ার্ডপ্রেসের যেসব স্যানিটাইজেশন ফাংশন আছে ডিফল্ট, যেমন এসকেপ ইউআরএল, তারপর হচ্ছে আপনার এসকেপ এটিটিআর, এসকেপ জিএস, আপনারা এগুলো জানেন। সো স্যানিটাইজ কলব্যাক এর মাঝখানে আমরা পাস করে দিব হচ্ছে, আমরা যেহেতু অ্যাট্রিবিউট হিসেবে আসবে এসকেপ এটিটিআর। অলরাইট, সো এই হচ্ছে কাজ। এখন এরপরে যেটা করতে হবে, হাইটের জন্য, উইথের জন্য একই কাজ করতে হবে। সো আমাদের বেসিক কাজগুলো শেষ, বুটস্ট্র্যাপিং। এবার যেটা আমরা করব সেটা হলো ফিল্ডগুলোকে ডিসপ্লে করব। কিভাবে করব? এই যে আমরা কলব্যাকটা নিয়েছিলাম, এই ফাংশনটার বডি আমরা এখন লিখি যে PQRC display height. এখানে আমাদের অপশনের নামটা কি বলেন তো? অপশনের নামটা আমরা কি নামে সেভ করেছি? PQR, আমাদের অপশন নামটা হচ্ছে PQRC height, PQRC height.
PQRC with, হ্যাঁ। সো আমরা ফার্স্টে হাইট আর উইথটা নিয়ে নিই, যেহেতু এটা লোকাল ভ্যারিয়েবল ফাংশনের মধ্যে, সো এটাকে আমাদের প্রিফিক্স না করলেও চলবে। সো অপশন টেবিল থেকে যে কোনো সময় অপশন রিট্রিভ করার জন্য গেট অপশন এই ফাংশনটা ইউজ করা হয়। ওকে, সো আমরা চেক করে নিলাম যে কোনো অপশন আগের থেকে ইউজার দিয়েছে কিনা, অর্থাৎ যদি দিয়ে থাকে সেটার ভ্যালুটা আমরা রিট্রিভ করে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা ইনপুট ফিল্ডটাকে ইকো করব। ইনপুট ফিল্ডটাকে ইকো করার জন্য আপনারা ইচ্ছে করলে প্রিন্ট এফ ফাংশন ইউজ করতে পারেন, বেটার আর কি, সহজ। ইনপুট টাইপটা কি হবে, টাইপটা আপনারা জানেন টেক্সট। এটার আইডি কি হবে, আইডি হচ্ছে যে ইয়াটা দিয়েছি আমরা অপশনের নাম সেটাই রাখি। আর নেম কি হবে, একই জিনিস, সো %s। আর ভ্যালু কি হবে, ভ্যালু হচ্ছে আমরা এইমাত্র যেটা অপশন টেবিল থেকে তুলে আনলাম, ঠিক আছে। সো তিনটা প্লেস হোল্ডার থাকলো। এখন আমরা এটার ভ্যালুগুলো পাস করি। প্রথমটাতে হচ্ছে নাম, যে PQRC height, এরপর হচ্ছে PQRC height, আবারও নেম এবং আইডির জন্য। এরপরে হচ্ছে আপনার ভ্যালুটা হচ্ছে এই যে আমরা হাইট যেটা তুলে আনলাম একটু আগে। ওকে, আর একইভাবে এই ফাংশনটাকে আমরা আরেকটা কপি করি। এবার হচ্ছে ডিসপ্লে উইথ, সো এখানে আমরা দিই হচ্ছে উইথ, আর এইগুলো জায়গাগুলোতে চেঞ্জ করে দিই হাইট হাইট, এবং এটা সবগুলো হয়ে যাবে উইথ। সো সব কিছু যদি ঠিক থাকে, এখন যদি আমরা রিফ্রেশ করি অ্যাডমিন প্যানেলে এসে, তাহলে আমরা জেনারেল সেটিংসে দুইটা নতুন ফিল্ড দেখতে পাবো। চলেন একটু দেখি যে কাজ করছে কিনা ঠিক মতো। আমরা জেনারেল সেকশনে আসি, সেটিংস, জেনারেল, এবার আসি, এই যে দেখেন নিচে দুইটা ফিল্ড চলে এসছে, কিউআর কোড হাইট আর কিউআর কোড উইথ। ওকে, আমরা যদি ডিফল্ট দিতে চাইতাম তাহলে এখানে ডিফল্ট পাস করতে পারতাম। ধরেন ফর এক্সাম্পল আমরা এখন দিতে চাই হচ্ছে 200 আর হচ্ছে 200 দিয়ে সেভ করি, এন্টার দিই, দেখেন এই ভ্যালুগুলো সেভ হয়ে গেছে। কিন্তু এখানে একটা ছোট প্রবলেম আছে, যেমন জেনারেলের সব সেটিংসগুলো কিন্তু ঢালাওভাবে একটার পর একটা আসছে, কিন্তু এখানে এই যে কিউআর কোড হাইট বা কিউআর কোড উইথ, এটা তো আসলে আমাদের প্লাগইন স্পেসিফিক ডেটা, তাই না? এটা তো ডিফল্ট ওয়ার্ডপ্রেসের ডেটা না। সো আপনি যদি এটাকে একটুখানি ডিস্টিংগুইশ করতে চান, আলাদাভাবে এমফেসাইজ করতে চান, ইউজারকে বোঝাতে চান, জাস্ট বেটার একটা ইউজার এক্সপিরিয়েন্স দেয়া যে এই দুটো সেটিংস আসলে ওয়ার্ডপ্রেসের ডিফল্ট সেটিং না, এগুলো হচ্ছে আমাদের প্লাগইনের সেটিংস। সো বেটার হচ্ছে এদেরকে যদি আপনি একটা গ্রুপ করে দেন। এই যে নিচে দেখেন এখানে সিম্পল লগ ইন লগ নামে একটা গ্রুপ আছে, এটা হচ্ছে আরেকটা প্লাগইন থেকে এসেছে। ঠিক একইভাবে আমরা যদি আমাদের প্লাগইনের জন্য এরকম একটা সেকশন করে দিতাম যে কিউআর কোড এবং তারপরে যদি এই দুইটা ফিল্ড থাকতো, তাহলে ইউজারের জন্য বোঝার সুবিধা হতো যে ও আচ্ছা, এটা হচ্ছে কিউআর কোড প্লাগইনের সেটিংস। ওকে, সো তখন সে ইচ্ছা মতো কাজ করতে পারতো আর কি, মানে তার জন্য বোঝাটা সুবিধা হতো, he will get a better user experience, তাই না? তো এটা আমরা নেক্সট সেকশন কীভাবে অ্যাড করতে হয় এটা আমরা নেক্সট পর্বে দেখবো, আপাতত এটুকুই থাকুক। আচ্ছা, ধরেন এখন এই যে দুটো ফিল্ড অ্যাড করা হলো, এই দুটো ফিল্ডের ভ্যালুগুলো আমরা কীভাবে রিট্রিভ করবো বা এই দুটো ফিল্ডের ভ্যালু আমরা কীভাবে ইউজ করব। সো এটার জন্য যেটা করতে হবে, আমরা প্লাগইনের যেখানে হাইট আর উইথ জেনারেট করছিলাম, এই যে ডাইমেনশনস, এখানে এটার আগে আমরা আগে হাইট আর উইথটা বের করে নিই, যে height equal to get option. খেয়াল করবেন যে এগুলো কিন্তু সব ফাংশনের মধ্যে লোকাল ভ্যারিয়েবল, হ্যাঁ, সো এগুলোকে প্রিফিক্স করার আমাদের কোনো দরকার নাই। আপনি চাইলে করতে পারেন as a good practice, but এটা এনফোর্সড না যে আপনাকে করতেই হবে। যেহেতু সমস্ত global variable, global constant, global functions and global everything like options you'll have to prefix. So width আমরা নিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে চেক করব যে হাইট আর উইথ আসলেই আছে কিনা। হাইট যদি থেকে থাকে তাহলে হাইট ভ্যালুটাই নিব, আর না হলে ডিফল্ট একটা ভ্যালু নিয়ে নিব। ফর এক্সাম্পল আমরা ডিফল্ট নিলাম হচ্ছে 180, আর উইথের জন্য একইভাবে নিয়ে নিলাম আমরা ডিফল্ট, যে উইথ যদি থেকে থাকে, অর্থাৎ অপশন টেবিলে যদি উইথের ভ্যালু থেকে থাকে অলরেডি ইউজারের দেয়া, তাহলে আমরা সেটাই নিব, আর না হলে আমরা নিব হচ্ছে 180। So it will be a square. এরপরে কি করব আমরা, এই যে এখানে মনে করেন ইউজ করছি, এখানে এটা এভাবে ইউজ না করে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে হাইট আর উইথ। অ্যাকচুয়ালি আগে আসে হচ্ছে উইথ, তারপর আসে হচ্ছে হাইট। সো প্রথমে আসবে হচ্ছে উইথ, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে হাইট, ব্যাস। সো এখন যদি ইউজার কোনো ইনপুট দেয় তাহলে সেটা কাজ করবে, আর না হলে ডিফল্ট 180 180 কাজ করবে। আচ্ছা, আমরা থিমের মধ্যে সেদিন যে ফিল্টারটা লিখেছিলাম হাইট আর উইথকে ওভাররাইট করার জন্য, সেটা যদি আমরা একটু চেঞ্জ করি, ফর এক্সাম্পল আমরা ফিলোসফি থিমে কাজ করছিলাম, সো ফাংশনসে যে লাস্টে আমরা ডাইমেনশনটা দিয়েছিলাম না, আমরা ডাইমেনশন এই ফিল্টারটাকে আপাতত অফ করি, যে আমাদের প্লাগইনে কাজ করছে এটা বোঝার জন্য। সো আমরা এখন আসলাম, এসে আমরা এখন রিফ্রেশ করি, 200 200। সো দেখেন এখন আপনি অনেক বড় দেখতে পাচ্ছেন। সো ইউজার যদি এখানে 400 400 সেট করে, দেখি কাজ করে কিনা, 400 400, সেভ করলো এবং অটোমেটিক্যালি দেখি আমরা, এই যে দেখেন কিউআর কোডটা বড় হয়ে গেছে। So everything is working as it was expected, তাই না? বুঝতে পেরেছেন সেটিংস ফিল্ড তৈরি করা কতটা সহজ। আপনারা যদি এই সেটিংস ফিল্ডগুলোকে জেনারেলের আন্ডারে না রেখে ফর এক্সাম্পল রিডিংয়ে রাখতে চাইতেন, just for the sake of demonstration, হ্যাঁ, তাহলে আপনি কিভাবে করতেন বলেন তো? এই যে যেখানে যতগুলো জায়গায় জেনারেল আছে এই জায়গাগুলোকে করে দেন রিডিং, রিডিং, আর হচ্ছে এইখানে লাস্টে যে জেনারেল জেনারেল আছে এটাকেও রিডিং, রিডিং। ব্যাস, এবার আমরা একটু রিফ্রেশ করে দেখি রিডিংয়ে চলে এসছে কিনা। দেখেন, এই যে দেখেন রিডিংয়ের মধ্যে চলে আসছে। এখন জেনারেলে গেলে কিন্তু আর ওই দুটো ফিল্ড দেখা যাবে না, এই যে নাই। কিন্তু আপনি যদি রিডিং দেখেন তাহলে রিডিং আন্ডারে চলে আসছে। সো মানে এটা আপনার হাতে যে আপনি কোথায় দেখাবেন। তবে যদি চিন্তা করেন অ্যাকচুয়ালি, তাহলে দেখবেন যে এইসব সেটিংস এগুলো কিন্তু আসলে জেনারেল সেটিংস, সো এরা রিডিং স্পেসিফিক সেটিংস না, so they belong to general section. আপনি যদি রাইটিং রিলেটেড কোনো ডেটা নিতে চান, কোনো প্লাগইন লেখেন, তখন সেগুলো হয়তো রাইটিং সেকশনে ভালো মানাবে। কমেন্টস রিলেটেড সেটা হচ্ছে ডিসকাশন সেকশনে। যদি মিডিয়া অ্যাটাচমেন্ট এছাড়া কোনো কিছু থাকে তাহলে সেগুলো মিডিয়াতে। যদি পারমালিঙ্কস রিলেটেড হয় then you can keep it in permalink section. But এই ধরনের জেনারেল সেটিংসগুলো it should be in the general page. So আপনারা এখানে রাখাটাই বেটার। বাট আমরা আরও ভালোভাবে দেখানোর জন্য এটাকে গ্রুপিং করবো, অর্থাৎ একটা সেকশনের আন্ডারে দেখাবো। সেটা কীভাবে দেখাবো সেটা আমরা নেক্সট পর্বে দেখবো। Right, okay guys, take care, bye bye.